বাপের নাম বিক্রি করে গদি দখল করে, আর সাধারণ লোককে বলছে তোরা কোরআনের সাথীদের সঙ্গে মিশিস না, কোরআন শিখলে মানুষ নাকি। আমাকে এক শ্রেণীর লোক বলছে, বলে আমাদের পীর মানে না। আচ্ছা, পীরকে মানে না এরকম কোনো কথা আছে ভাই? পীরের কি মানবো, মাথাটা না পাটা না চোখটা না কানটা না নাকটা, কোনটা মানবো? বললে যদি কোনো বেদাতি পীরপন্থী আমার দাওয়াত না করে, কোনো বক্তাকে স্টেজে দাওয়াত করবেন, কোরআন হাদিসের বহির্ভূত কোনো বয়ান পেশ করতে দেবেন না। যোগ্য সভাপতি অবশ্যই জলসায় থাকবে। আমি আব্দুল্লাহ জুবাইর যদি ভুল বলি আমাকে ধরুন যে আপনি ভুল বলছেন ভাই, গোমরাহি করছেন মানুষকে। বক্তা যা বলছে সুবহানাল্লাহ, যা বলছে চালিয়ে দিচ্ছে সারা জীবন। কেন আমরা জলসা থেকে বলতে পারবো না ভাই? বিশ্বের জমিনে আজ যাই হোক ভুল ত্রুটি তো থাকতে পারে। দাওয়াত ও তাবলীগের সাথীরা নিজের পকেটের টাকা খরচ করে নিজের ব্যবসা বাণিজ্য কিছুদিন বন্ধ রেখে কলেমা, নামাজ, দিন, যে প্রাথমিক শিক্ষা, বেসিক ইসলামিক নলেজ, যেটা মসজিদ মসজিদ বাড়ি বাড়ি শেখাচ্ছে, এর বিকল্প এখনো তৈরি হয়নি। তাই প্রত্যেকটা ব্যক্তিকে দাওয়াত ও তাবলীগের সঙ্গে জোড়া উচিত। এটা বক্তারা বলতে পারি না? কেন বলবো না? বললে যদি কোনো বেদাতি পীরপন্থী আমার দাওয়াত না করে, তাই তো যদি কোনো মাজার পূজারী আমার নামটা ওদের খাতা থেকে কেটে দেয়, বয়ে গেল। Don't care. পীর মুরিদি কোনো খারাপ জিনিস নয়। আমাকে এক শ্রেণীর লোক বলছে, বলে আমাদের পীর মানে না। আচ্ছা, পীরকে মানে না এরকম কোনো কথা আছে ভাই? পীরের কি মানবো, মাথাটা না পাটা না চোখটা না কানটা না নাকটা, কোনটা মানবো বলুন তো আপনারা? পীর যদি কোরআন হাদিস ইজমা কিয়াসের উপরে চলে আমরা তাকে মানি। কি মানি না মানি না বলেন না? কিন্তু পীরের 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 আড়তে যদি মেয়েরা গিয়ে সেজদা করে মানা যাবে? আপনি আমার সঙ্গে কালকের কেশপুর চলুন, পশ্চিম মেদিনীপুর, একটা পীর আছে লাড্ডু পীর, ঠ্যাংটা এরকম বার করে দেয় আর মেয়েরা পায়ের আঙ্গুলে চুমো খায়। নাউজুবিল্লাহ বলবেন না? মাজুরিয়া বলে একটা জায়গা আছে, আমি জানি বক্তব্যটা ওদের কানে পৌঁছলে আমাকে গুলি পর্যন্ত করে দিতে পারে, ওরা এতটা ভয়ঙ্কর। আমাকে ভুল করে 2 বছর নিয়ে গিয়েছিল জলসায়, 30 থেকে 35 হাজার লোক হয়। আল্লাহর কসম আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, মাজারে গিয়ে দেখে এসেছি, মাজারের পাশে মাটির নয় কাঠের ঘোড়া বিক্রি হচ্ছে, মহিলারা সেজদা দিচ্ছে, আর পাশে একটা মসজিদ, নামাজ পড়ার লোক নাই। এটা শিরিক নয়? পীর ছিলেন খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ, বলুন না সুবহানাল্লাহ। পীর ছিলেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ, পীর ছিলেন কাসেম নানুতবি রহমতুল্লাহ, পীর ছিলেন ইমাম বুখারী রহমতুল্লাহ।
ফুরফুরায়ও পীর ছিলেন মুজাদ্দেদ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আর এখন তুমি বলছো ভাই আমরা পীরের আওলাদ, তাহলে হক কথাগুলো সত্যটা মানুষকে বলতে দিচ্ছ না কেন? আমাকে বলছে এই বক্তাকে আর দাওয়াত করো না। বললে কেন? বললে এসব বক্তা তোমরা চেনো, এদের দাওয়াত করলে আমরা আর জলসায় যাব না। ভাই আমি তো কোরআন হাদিসের বাইরে কথা বলছি না, তোমার যদি কিছু থাকে তুমি স্টেজে এসে বলো। কি বলছেন? একজন বক্তা গেলে আরেকজন বক্তা যাবে না কেন? নিশ্চয়ই তোমার দুর্বলতা, তুমি পড়াশোনা করুনি, বাপ দাদুর নামটা ভাইয়ে খাচ্ছ, তাই। এসব কথা সমাজের জন্য বড়ই ক্ষতিকর। তাবলীগ জামাত আমার ভাই, ফুরফুরা সিলসিলা আমার ভাই, কাদরিয়া আমার ভাই, চিশতি আমার ভাই, হানাফি, শাফি, হাম্বলি, আহলে হাদিস, মালিকি, বিশ্বের যত মুসলমান যারা নবীকে রসুল বলে মানে, কাবা শরীফকে কাবা শরীফ বলে মনে করে, যারা আল্লাহকে আল্লাহ বলে মনে করে, সকলে আমরা এক কলেমার ভাই, বলুন সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহ রাস্তায় বার হব দাওয়াতের সাথীদের সঙ্গে ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। কোন হাক্কানি ওলি হাক্কানি পীর পেয়ে গেলে অবশ্যই হাক্কানি পীরের সোহবতে বসবেন, অবশ্যই হাক্কানি ওলির কাছে গেলে কেন যাবেন? দিন শিখতে যাবেন, তাবিজ নেওয়ার জন্য না। হাক্কানি পীর সামনে সাপের কোটোর মতো 12-14টা কোটো রেখে তাবিজ, এটা গ্যাসের, এটা জ্বরের, এটা সর্দির, এটা বাচ্চার, এটা পরীক্ষার। কেন এই ভণ্ডামিগুলো করছো ভাই? কিন্তু দাওয়াতের সাথী যারা, আল্লাহর কসম করে বলছি, কখনো মানুষকে গোমরাহি বানায় না। বেনামাজিকে, দাড়ি চাচাকে, সুদখোরকে, বদদিনকে, পাপিষ্টকে তুলে এনে রাত্রেবেলা বলছে ওর তাহাজ্জুদ পড়। বলে না, বলে না, বলে না। আমরা বলি ভাই তোর কি সমস্যা আমাকে বল, আমি কেঁদে দেব। যারা দাওয়াতের সাথী হয়ে কাজ করছে তারা কি করে? নিজের কান্নাটা নিজে কাঁদতে শেখায়, বলুন সুবহানাল্লাহ। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজিরা, আমাকে বলছে আমাদের পীর বিরোধী, আল্লাহর কসম করে বলছি, হাক্কানি পীর সব সময় আমার মাথার উপরে থাকে, বলুন সুবহানাল্লাহ। ভারতবর্ষের জমিনে ইসলাম কারা এনেছিল? আল্লাহর ওলিরা। তাদের কারামত সত্য। যারা তাবিজ বিক্রি করতে আসেনি, যারা নাম ভাঙাতে আসেনি, যারা মানুষের কাছে সত্য ইসলামটা পৌঁছে দিতে এসেছে, তারা হাক্কানি পীর। আমরা তাদের সাথে আছি, বলুন না সুবহানাল্লাহ। কিন্তু যারা বাপের নাম বিক্রি করে গদি দখল করে আর সাধারণ লোককে বলছে তোরা কোরআনের সাথীদের সঙ্গে মিশিস না, কোরআন শিখলে মানুষ নাকি খারাপ হয়ে যাবে, বরং কোরআন না শিখলে মানুষ খারাপ হয়। ধর্মের নামে বক্তব্য চলছে। সেদিন একটা বক্তব্য শুনে তো অবাক হয়ে গেলাম। আমি আর বেশিক্ষণ আপনাদের সামনে কথা